এই মুহূর্তের বিশেষ এবং তরতাজা খবর একমাত্র শিলচর সংবাদের পর্দায়। উজানকুবায় কংগ্রেসের কর্মী সভা, দুই হাজার ছাব্বিশের নির্বাচনে ঐক্যবদ্ধ লড়াইয়ে ডাক দিলেন জহিরুল ইসলাম মজুমদার। আসন্ন দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে উজানকুবা গ্রামে অনুষ্ঠিত কংগ্রেসের এক বড় কর্মী সভায় সম্ভাব্য প্রার্থী ও প্রদেশ কংগ্রেসের কিষাণ সেলের সম্পাদক জহিরুল ইসলাম মজুমদার জহর একের পর এক গুরুত্বপূর্ণ মন্তব্য করেন। তার বাসভবন প্রাঙ্গণে আয়োজিত এই সভায় দলীয় কর্মী ও সমর্থকদের উল্লেখযোগ্য উপস্থিত ছিলেন। বক্তব্যের শুরুতেই তিনি বলেন, তার পরিবার দীর্ঘদিন কংগ্রেসের সঙ্গে যুক্ত থাকছে। জনগণের সেবা করা তাদের রাজনৈতিক সংস্কৃতি। তিনি জানান, ক্ষমতার আশা তাদের প্রাধান্য লক্ষ্য নয়, মানুষের পাশে দাঁড়ানোই তাহার উদ্দেশ্য। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে দলগত ঐক্য বজায় রাখার উপর গুরুত্ব দিয়ে তিনি বলেন, বিভক্ত হয়ে জয় কঠিন হবে, একসঙ্গে কাজ করলেই ফল আসবে। তিনি পরিষ্কার বার্তা দেন যে প্রতিটি কর্মীর গুরুত্ব আছে, মাঠে সক্রিয় থেকে সাধারণ মানুষের সমস্যার সমাধান এগিয়ে যেতে হবে। জহরের ভাষ্য, মনোনয়ন না মিললেও তিনি দল দলে থাকবেন এবং নির্বাচনের প্রার্থীর সাথে কাজ করবেন। তিনি অভিযোগ তুলেন, বর্তমান বিধায়ক নিজাম জনগণ থেকে বিচ্ছিন্ন এবং নিজের রাজনৈতিক পরিচয় নিয়েই বিভ্রান্ত। ভোটের সময় কেবল কংগ্রেসের নাম নিয়েই কংগ্রেস হওয়া যায় না। তার দাবি, নির্বাচনী এলাকায় জনসংযোগ দুর্বল ও দৃশ্যমান উন্নয়নের অভাব স্পষ্ট। জহর জানান, যুব নেতৃত্ব নেতৃত্বকে সামনে এনে সংগঠনের কাঠামো আরও মজবুত করার উদ্যোগ চলছে। তিনি সমালোচনা করে বলেন, হাইলাকান্দি তিনটি বিধানসভা আসন থেকে কমে দুইটিতে নেমে আসা বড় ক্ষতি, অথচ কোনো বিধায়ক এ বিষয়ে প্রতিবাদ তোলেনি। স্থানীয় রাজনৈতিক মহলেও এই সভাকে আলগাপুর কাটলিছড়া এলাকায় কংগ্রেসের পুনর্গঠনের সংকেত হিসাবে দেখেছেন। সভা শেষে কর্মীদের মধ্যে উৎসাহ ও উত্তেজনা লক্ষ্য করা যায়। বিস্তারিত দেখুন শিলচর সংবাদে।
ছাব্বিশে আমাদের বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে আমি আগলাপুর কাটলিছড়া একজন আসামের মানে কংগ্রেসের টিকিটের টিকিটের প্রত্যাশী, সেই জন্য এবং আমি তোর সঙ্গে আমি অসম প্রদেশ কংগ্রেস কিষাণ সেলের অসমের একজন সম্পাদক এবং আমি আজকে আমাদের এই এলাকা আগলাপুর কাটলিছড়ার সর্বশ্রেণীর জনসাধারণের কাছ থেকে কাছ থেকে মতামত নেওয়ার জন্য আমি এলাকার জ্ঞানীজীবী, বুদ্ধিজীবী যুবক ভাইরা সবাইকে আমি আমার শুভাকাঙ্ক্ষী সবাইকে আমি ডেকেছিলাম যে আমি আগামীতে ইলেকশন করবো এবং আমরা ছাব্বিশে কিভাবে ইলেকশন করবো সেটার জন্য আমি আলোচনা করার জন্য সবাইকে ডেকেছিলাম।
পাবলিকের সাড়া কিরকম পেয়েছে?
আপনারা দেখতে পাচ্ছেন যে আমি তো ভেবেছিলাম না আজকে সবাই অতটুকু মানুষ হবে। আজকে যে পাবলিকের যে গণজোয়ার আমি দেখতে পেরেছি, আমি জানি যে নিশ্চিত আমি হান্ড্রেড পার্সেন্ট টিকিট পাবো, কারণ আমাদের কংগ্রেসের যেগুলা আমাদের সম্মানিত গৌরব গগৈ মহাশয় বলেছেন যে সার্ভে হবে, সার্ভের মাধ্যমে টিকিট পাবে, সেই অনুসারে আমি বলছি যে আমি আমাদের যে পাবলিক যেভাবে সাড়া দিয়েছেন বা আমি পনেরো বছর থেকে যেভাবে পাবলিকের সুখে দুঃখে পাশে কাজ করে এসেছি, সবাই যেভাবে সাড়া দিয়েছেন, আমি বিশ্বাস আমি কংগ্রেসের টিকিট পাবো নিশ্চয়ই।
আজ থেকে আপনার নির্বাচনী কাজ শুরু হয়েছে?
আজ থেকে আমি অনেকদিন থেকে আমাকে পাবলিক পরামর্শ দিয়েছিলেন, কিন্তু আমি বলেছিলাম যে আমার ঘরে বা কিছু একটা জায়গাতে আমার আগলাপুর যে কাটলিছড়া নব কিছু জায়গা অ্যাড হয় যে সমষ্টি হয়েছে সবাইকে নিয়ে আলোচনা করে আমি ঘোষণা দিব। সেই মর্মে আমি আজকে থেকে ঘোষণা দিয়েছি আমি ইলেকশন খেলবো, কিন্তু আমার যদি দলে আমাকে টিকিট দেয়, আর আমার মনের বিশ্বাস, কারণ আমাদের হাইলাকান্দির যে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট নবনির্বাচিত সম্মানিত এনামুদ্দিন মহাশয় বা আমাদের কংগ্রেস দলের যে কর্মকর্তারা, ওরা অনেকেই ওরা অনেকেই মানে কাজ করে যাচ্ছেন কংগ্রেসের পক্ষ হয়ে। আমার বিশ্বাস আমার ডিস্ট্রিক্টের এবং আমার স্টেট প্রেসিডেন্ট আমার হাইকমান্ডের উপরে যে পাবলিক যেভাবে সাড়া দিয়েছেন টিকিট আমি পাবোই নিশ্চয়ই।
যদি টিকিট দেওয়া না হয় তাহলে?
যদি টিকিট দেওয়া না হয় আমার দলে যে টিকিট পাবে আমি তার সঙ্গে থাকবো। আমি গত যে এমপি ইলেকশন, সেই ইলেকশন আমি কংগ্রেসের পক্ষ হয়ে আমি অ্যারেস্ট পর্যন্ত হয়েছি।
একটা কথা শোনা যাচ্ছে যে কংগ্রেসের এত এত ক্যান্ডিডেট থাকার পর নিজাম চৌধুরী টিকিট পাচ্ছেন, সে কথা উনিও অনেক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলছেন, সে বিষয়ে আপনি কি বলবেন?
দেখেন, প্রত্যেক দলের একটি নিয়ম নীতি আছে। আজকে যে আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেস, আপনারা জানেন ভারতীয় জাতীয় কংগ্রেসের হাত ধরে ভারতের স্বাধীনতা এসেছে এবং স্বাধীনতার পর থেকে নেতৃত্ব দিয়ে এসেছে। আজকে একটা ন্যাশনাল দল, সেই দলের নিয়মকানুন মতো অনুযায়ী কংগ্রেসে প্রথমে মেম্বারশিপ কাটতে হবে, না হলে টিকিট পাবে না। সেই জন্য উনি তো টিকিট পাওয়ার কোনো কথাই আসে না। উনার তো আপনারা জানেন উনার নিজের ছেলে উনি রাজ্যের দলে, উনি এআইডিএফ দলে আগলাপুরের বিধায়ক, এবং উনি কিভাবে বলেন কংগ্রেস থেকে টিকিট পাবে, এটা আমি মনে করি আমাদের কংগ্রেস দলের মধ্যে উনি একটি দ্বন্দ্ব লাগানোর জন্য কিছু দলাল প্রকৃতির মানুষ উনার কথা উনাকে উনি মানে উনাকে গিয়ে বলছেন যে কংগ্রেসের টিকিট পেয়ে যাবেন, বা উনি এটা উপরে বলছেন, নতুবা উনা কংগ্রেসকে নষ্ট করার জন্য এটাই বলেছেন। উনি কংগ্রেসে কোনো টিকিট পাবেন না, হয়তো আমি না পাতে পারি, কিন্তু আমার কংগ্রেস দলের যে কর্মী ভাইরা আছেন, যারা আঠারো উনিশ জন আছে, সার্ভে যার রিপোর্ট যাবে উনার মধ্যে থেকে যে এক নম্বর দুই নম্বরের মধ্যে থেকে একজন আমাদের নির্বাচিত করা হবে টিকিট।
কি ইস্যু নিয়ে আপনারা আপনি মাঠে নামবেন?
কি কি ইস্যু নিয়ে মাঠে নামবেন?
দেখেন, আমি আপনারা জানেন প্রয়াত আব্দুল মতিন মজুমদার আমার দাদা, উনি ভারতের স্বাধীনতা সংগ্রামী ছিলেন তথা উনি হাইলাকান্দি মানুষের অনেক জনপ্রিয় ছিলেন এবং আমার প্রয়াত আব্দুল মুহিত মজুমদার যিনি ছিলেন উনিও কংগ্রেস দল হয়ে লড়েছিলেন অনেকবার। আমাদের কংগ্রেস দলে আমার প্রতি একটি আস্থা বিশ্বাস আছে যে কংগ্রেস দলে যদি পাবলিক যদি সাপোর্ট দেয় টিকিট পাবো, কিন্তু আমাকে এই ফ্যামিলির উত্তরসূরি হিসাবে পাবলিক যেভাবে আমাকে একটি সাড়া দিয়েছেন, আমার মনে বিশ্বাস আমি টিকিট পাবো।
পাবলিকের উদ্দেশ্য নিয়ে যাইবেন বা?
যখন পাবলিকের কাছে ভোট চাইবো, আমাদের যে হাইলাকান্দি অনেক পিছিয়ে পড়া আছে, যে আজকে আমাদের পাবলিকের কাছে এটাই চাবো যে আমাদের হাইলাকান্দি আমি প্রথমে এক নম্বরে, যেহেতু আমাদের জাতির মেরুদণ্ড শিক্ষা, আমাদের শিক্ষা ব্যবস্থা অনেক পিছিয়ে আছে, আমি শিক্ষা ব্যবস্থাকে আগে নেবার জন্য চেষ্টা করব। স্বাস্থ্য সেবা যেটা আমাদের ফার্স্ট মানুষের, সেটাও অনেক পিছিয়ে আছে, সেটাকে আমি আগে নিব এবং আমার হাইলাকান্দি যে বেকারতা আছে সেই দিকেও আমি আগে বাড়িয়ে নেবার জন্য চাইব।